নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে এলাম আবারও একটা রেসিপি, আর এটা হচ্ছে নারকোল চিতই পিঠা। তো বন্ধুরা, আপনারা তো অনেক রকমের পিঠে খেয়েছেন, তবে এটা একবার খেয়ে দেখবেন, দেখবেন অসাধারণ লাগবে খেতে, যেটা কিন্তু আগে কখনো কেউ কোনো দিন এইটা বানায়নি। আর এই রেসিপিটি দেখতে হলে অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করুন, ভিডিওটি ফুল ওয়াচ করবেন, এটাই আমার অনুরোধ রইল। তো বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে দিন, তাহলে সবার আগে আপনি আমার নোটিফিকেশান পেয়ে যাবেন। চলুন বন্ধুরা, রেসিপিটি এখন শুরু করি। প্রথমে একটা বড় বাটি নিয়েছি, আর আমি বাটিতে দিয়ে দিচ্ছি চাল। তো এটা চালের গুঁড়ো, এটা আতপ চালের গুঁড়ো। তো বন্ধুরা, এখানে 4 চামচ আমি আতপ চালের গুঁড়ো দিলাম। আর এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো বন্ধুরা, আর দিচ্ছি নারকেল কোড়া। তো এই নারকেল কোড়াটা হচ্ছে কাঁচা নারকেল কোড়া, অসাধারণ লাগে কিন্তু খেতে। তো দেখুন বন্ধুরা, এটা দুর্দান্ত একটা রেসিপি, এটা হচ্ছে নারকেল চিতই পিঠা। তো দুর্দান্ত লাগে খেতে, অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখুন। তো এবার আমি লবণ আর নারকেলটা দিয়ে ভালো করে চালের গুঁড়োর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো এটা কিন্তু ভালো করে মেশাতে হবে। আর নারকেল কোড়াটা কিন্তু আমি একটু বড় করে রেখেছি। তো দেখুন, যাই হোক, এটা মেশানোর পরে এখন আমি এখানে অল্প অল্প জল দিয়ে এটা মিশিয়ে নেব। তবে হ্যাঁ, জলটা আমার গরম জল। আর দেখুন তো বন্ধুরা, তড়কা প্যানে আমি জলটা গরম করে নিয়েছি আর অল্প অল্প জল দিয়ে আমি এটা মিশিয়ে নিচ্ছি। তবে হ্যাঁ, গরম জল দিলে কিন্তু এটা খুবই ভালো হয়। আর দেখুন, এখন আবারও একটু জল দিয়ে দিলাম। তো একসঙ্গে কিন্তু পুরো জলটা আমি দেবো না, অল্প অল্প করে জলটা আমি মেশাতে থাকবো। আর প্রথমেই আমি চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দেখুন, আবারও জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে এবার আমি চামচটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আর এটা কিন্তু বন্ধুরা গরম জল দিয়ে বানানোর চেষ্টা করবেন। প্রথমেই কিন্তু গরম জলটা দেবেন, তারপরে ঠান্ডা জল দিলেই হবে। আর এখন আমি এটা কিন্তু হাত দিয়ে ভালো করে চটকে চটকে মেখে নেব, তাতে করে কিন্তু খুব ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু হাত দিয়ে ভালো করে মাখাতে হবে, তাহলে কিন্তু মাখানোটা খুব ভালো হয়। আর এই চিতই পিঠা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আমি তো মাঝে মধ্যে এরকম করে বানিয়ে থাকি। তবে হ্যাঁ, ইউটিউবের প্রথম কিন্তু আমি দেখিনি এইরকম করে পিঠে কাউকে বানাতে। তো বন্ধুরা, আপনারাও চেষ্টা করবেন এইভাবে করে চিতই পিঠা বানাতে। অনেক রকমভাবে চিতই পিঠা খেয়েছেন, তবে এটাই একবার চেষ্টা করবেন, দেখবেন দারুণ লাগবে খেতে। তো দেখুন, এটা কিন্তু বাড়ির সবাই একবার খেয়ে না বারবার খেতে ইচ্ছে করবে। তো এখন আমি আবারও জল দিয়েছি, আর জল দিয়ে আমি এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এবার এর ঘনত্বটা আপনারা দেখুন, এর ঘনত্বটা কিভাবে রাখতে হবে এটা কিন্তু ঠিকঠাক করে করতে হবে, না হলে কিন্তু চিতইটা ঠিকঠাক হবে না।
আর দেখুন বন্ধুরা, এটা মেশানোর পরে চামচটা দিয়ে আমি এটা তুলে দেখাচ্ছি, এর ঘনত্বটা এইভাবে হবে, তবে নারকোলটা আছে বলে একটু মোটা লাগছে। আর দেখুন চামচের গায়ে এইভাবে লেগে আছে, এটাই কিন্তু এইভাবেই রাখতে হবে। তার মানে আমার ব্যাটারটা একেবারেই ঠিকঠাক আছে। খুব প্রিয় একটা রেসিপি, বাঙালির ঘরে চিতই পিঠা হবে না এইরকম কোনো কথা নেই। তো শীতের দিনে পিঠা তো হবে, নানা রকম পিঠা লেগেই থাকবে আমাদের। তো যাই হোক, শীত শেষ হওয়ার আগে এই পিঠেটা অবশ্যই আমি বানাচ্ছি আর আপনারাও বানাবেন। তো এদিকে দেখুন কড়াইতে একটু তেল ব্রাশ করে দিলাম, সাদা তেল। এবার 1 চামচ আমি দিয়ে দিলাম ব্যাটারটা। এবার দেখুন অসংখ্য ছিদ্র হয়ে যাচ্ছে। এবার আমি এটা ঢাকনা দিয়ে 2 মিনিটের মতো চেপে রেখে দেবো। তো দেখুন এখন আমি ঢাকনা চাপা দিয়ে রেখে দিলাম। আর 2 মিনিট পরে আমি এটা ঢাকনাটা খুলছি। 2 মিনিট পরে দেখুন বন্ধুরা অসংখ্য ছিদ্র হয়েছে আর এটা কিন্তু ওপর থেকে অনেকটা শুকনো হয়েছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। তো নারকেল কোড়া দিলে কিন্তু অসম্ভব খেতে লাগে, দারুণ লাগে। তো এরপর নারকেল কোড়াটা আমি দিয়ে এটাকে উল্টে দিচ্ছি। শুধু একবার আমি উল্টে দিলাম, আর এটা কিন্তু আমি উল্টে বেশিক্ষণ ভাজবো না, জাস্ট একটু এটা শুকনো হয়ে আসলেই আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, এটা কিন্তু আমার হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আর একই রকমভাবে আরও আমি দুটো করে দেখিয়ে দিচ্ছি। আপনারা হয়তো ভাবছেন যে এটা আবার কেমন চিতই পিঠা। সত্যি বলছি বন্ধুরা, এটা যদি একবার আপনারা বানিয়ে খান তাহলে কিন্তু এই চিতই পিঠা সবসময় বানাতে থাকবেন। তো বন্ধুরা, সপ্তাহে একবার হলেও এটা বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে। মাঝে মধ্যে তো অন্যরকম করে একটু কিছু বানাতে ইচ্ছে করে, তাই এই চিতই পিঠা আমি বানিয়ে ফেললাম, আপনারাও কিন্তু বানাবেন। যাই হোক, মোটামুটি সবগুলো আমার চিতই পিঠা বানানো হয়ে গেছে। আর এখন দেখুন পরিবেশনের জন্য একটা আমি প্লেটে সাজিয়ে নিয়েছি। আর এটা গুড় দিয়ে খুবই ভালো লাগবে, যেহেতু নারকেলের চিতই পিঠা। তো দেখুন বন্ধুরা, অসম্ভব সুন্দর হয়েছে এই পিঠেগুলো। আর দেখিয়ে দিচ্ছি আপনাদের একটাকে। আর আপনাদের যদি এই চিতই পিঠে খুবই ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমাকে একটা মিষ্টি কমেন্ট করবেন, তাহলে কিন্তু নতুন নতুন রেসিপি আনার জন্যে আমার উৎসাহটা কিন্তু অনেকটা বেড়ে যাবে। তাহলে বন্ধুরা দেখুন এই চিতই পিঠাটা কত সুন্দর হয়েছে, আর গুড়ের সঙ্গে তো অসাধারণ লাগে খেতে। তো দারুণ একটা রেসিপি। তো বন্ধুরা, এটা কিন্তু চালের গুঁড়ো দিয়ে আমি করেছি, আর আপনারা চাইলে একই রকমভাবে একই রকম পদ্ধতিতে সুজি দিয়েও করতে পারেন, খুবই ভালো লাগবে। তো চালের গুঁড়ো দিলে কিন্তু বেশি ভালো হয়। তো আজকের ভিডিওটি আমার এই পর্যন্ত। আগামীকাল আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অসংখ্য ধন্যবাদ আমার সোনা বন্ধুদের জন্য, আর থাকলো ভালোবাসা।